আমাদের দাবি, আমাদের দাবি দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে। বউ ব্যবসা করতে চাই। বউ ব্যবসা করতে চাই। আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
দফা এক দাবি এক,
আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
এক দফা এক দাবি,
দেখবি তোরা নাচবো তখন ভাবি।
এক দফা এক দাবি,
দেখবি তোরা নাচবো তখন ভাবি।
তুমি কে আমি কে,
বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী।
দাবি আমাদের একটাই,
বউ ব্যবসা করতে চাই।
তো ভাইয়েরা, আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বউ ব্যবসায়ীদের চারজনের এক বিশাল মিছিল। আপনারা তাদেরকে অসম্মানের সাথে বরণ করে নিন। ভাইয়েরা, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে বউ ব্যবসায়ী কমিটির সভাপতি লিঙ্ক সম্রাট।
দফা এক দাবি এক।
রোস্টারদের চাই পদত্যাগ।
ভাইয়েরা, আপনারা সবাই জানেন এই স্বাধীন বাংলাদেশে রোস্টারদের কারণে আমরা বউ ব্যবসায়ীরা নির্যাতিত। রোস্টাররা আমাদের সংখ্যালঘু পেয়ে তারা আমাদেরকে রোস্ট করে। তাদের রোস্ট দেখে লাখো জনতা আমাদের ভিডিওতে গালাগালি করে। রোস্টারদের এই নির্যাতন আমরা আর মেনে নেব না। এই স্বাধীন বাংলাদেশে আমাদের মতো নির্লজ্জ বউ ব্যবসায়ীদেরও স্বাধীনতা চাই। আমরা আমাদের বউদের আমাদের ভিডিওতে যেভাবে মনে চাবে সেভাবে দেখাবো, যা মনে চায় তাই পরাবো, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। আর আপনারা সবাই জানেন গত 1 সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সব পানু সাইট বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা বাংলাদেশের সিঙ্গেলদের হতাশ হতে দেইনি। তারা এখনো আমাদের নির্লজ্জ কাপড় ব্লগ দেখে তাদের বাম হাতের কাজ চালাতে পারে। পানু সাইট বাংলাদেশে বন্ধ হয়েছে তো কি হয়েছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি কিছুদিন পর আমরা আমাদের পেজটাকে একটা পানু সাইটে পরিণত করব। তাই আমাদের এই বউ ব্যবসায়ীদের আন্দোলনকে সফল করতে আমরা বাংলাদেশের সব বউ ব্যবসায়ীরা আগামীকালকে টিএসসি তে অবস্থান করব।
ভাই, টিএসসি তে যাওয়া যাইব না। গতকালকে আনসাররা টিএসসি তে আন্দোলন করতে গেছিল, ছাত্ররা পিটাইয়া 7 মিনিটে ক্লিয়ার করে দিছে।
এই তাহলে টিএসসি ক্যান্সেল, টিএসসি তে যাওয়া যাবো না। আমরা কালকে শাহবাগে অবস্থান করব। আর আমরা মাত্র 7 মিনিটেই রোস্টারদের পদত্যাগ করিয়ে আমাদের এই আন্দোলন সফল করব। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই আন্দোলনের সফলতার পরপরই আমি 7 মিনিটের একটা লিংক আপনাদেরকে উপহার দেব। দাবি আমাদের একটাই,
বউ ব্যবসা করতে চাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বউ ব্যবসায়ীরা না খেয়ে আমরণ অনশন করছে। চলুন সরাসরি তাদের সাথে কথা বলি। আপনারা কিসের দাবিতে না খেয়ে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন?
যান, পানি খাও, পানি খাও।
বাবা রে বাবা, শুকনা রুটি আর কেক গলায় বাজছিল। ও, আমরা গতকাল থেকে কিছুই খাই নাই, এমনকি যতক্ষণ পর্যন্ত আমাদের বউ ব্যবসায়ীদের অযৌক্তিক দাবি মাইনা নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিচ্ছু খাবো না।
আপনারা এই আমরণ অনশন কতদিন ধরে চালিয়ে যাচ্ছেন?
এই গত 7 মিনিট ধরে। তবে এই 7 মিনিটে আমরা এক ডজন কলা, 10টা কেক, 5টা রুটি আর 10 লিটার পানি ছাড়া কিচ্ছু খাই নাই। এমনকি আমাদের দাবি মানার আগ পর্যন্ত এগুলা ব্যতীত আমরা আর কিচ্ছু খাবো না। তুমি কে, আমি কে,
বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী,
কে বলেছে, কে বলেছে?
রোস্টার, রোস্টার,
দফা এক দাবি এক।
রোস্টারদের চাই পদত্যাগ।
তো আপনাদের কি মনে হয় এই সকল বাধা বিপত্তি পেরিয়ে আপনারা কি এই আন্দোলন চালিয়ে যেতে সক্ষম হবেন?
সক্ষম হব না মানে কে আটকাবে আমাদের? দুনিয়ার কাউকে দেখে আমরা ভয় পাই না। আমাদের দাবি দাবা না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে উঠবো না।
আমি জানতে পেরেছি আপনাদের এই আন্দোলন ভঙ্গ করতে এক বিশাল ছাত্র সমাজ এদিকে রওনা দিয়েছে। তা আপনারা এই ছাত্রদের সাথে কিভাবে মোকাবেলা করবেন?
ছাত্র সমাজের দিকে রওনা দিছে, তাড়াতাড়ি সবকিছু গুছা, আন্দোলন বাদ দে, উঠ উঠ।
এই আমাদের আন্দোলনে তো মাত্র 7 মিনিট হইলো, আর 7 মিনিট আন্দোলন চালাই।
7 মিনিট আন্দোলন চালান লাগবো না, ছাত্ররা আইতাছে, বাইরে 7 মিনিটে ক্লিয়ার করে লাইব। এর চেয়ে ল বাসায় যে 7 মিনিটের একটা কাপল ব্লগ বানাই গিয়া কিছু ডলার ইনকাম হইব।
কিরে বন্ধু, তোরা দেখি অনেক চিন্তিত মনে হইতেছে।
আর আমি চিন্তা করতেছি আমার ধান্দা বন্ধ হইলে তো আমার ইনকামও বন্ধ হয়ে যাবো গা, তারপর আমি কেমনে চলবো?
আরে বেটা, তুই চাইলে তো বিনোমো থেকে টাকা ইনকাম করতে পারস।
কিভাবে?
প্রথমে ভিডিওতে দেওয়া ফার্স্ট কমেন্টের লিঙ্ক থেকে বিনোমোতে যা, যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট কর। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তুই পেয়ে যাবি 10,000 টাকার ডেমো বোনাস, যেটা দিয়ে তুই ট্রেড করতে পারবি এবং ট্রেডিং শিখতে পারবি। আর ট্রেড শেখার পর তুই এই জায়গায় রিয়েল মানি ইনভেস্ট করতে পারবি। আর এখানে ডিপোজিট করাও কিন্তু একদমই সহজ। উপরে দেওয়া ডান সাইডের ডিপোজিট অপশনে ক্লিক করে বিকাশ, নগদ বা অন্যান্য মাধ্যমে তুই টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবি। তাছাড়াও কিন্তু তুই তোর বন্ধুদের সাথে রেফার লিঙ্ক শেয়ার করে আর্ন করতে পারবি। আর এখানে থাকছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, যে কোনো প্রয়োজনে তুই তাদের সাথে যোগাযোগ করতে পারবি। এখন চল তোরা আমি একটা ট্রেড করে দেখাই। আর এখানে মার্কেট দিকে আমার মনে হইতেছে মার্কেট উপরের দিকে যাইবো, তো আমি উপরের দিকে একটা ট্রেড নিলাম। এই দেখ আমি প্রফিট করে ফেললাম। চাইলে কিন্তু তুইও পারবি। তো আর দেরি কিসের, এক্ষুনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে যা, ইনভেস্ট কর আর কম ইনভেস্টে অনেক বেশি প্রফিট কর।
এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশে একের পর এক আন্দোলন। 2 দিন আগেই আনসার করে ক্লিয়ার করলাম, এখন আবার বউ ব্যবসায়ীরা আন্দোলন করতেছে। আর এই বউ ব্যবসায়ীদের অযৌক্তিক আন্দোলনের জন্যই আজকে আমাদের এই 4 সদস্যের তদন্ত কমিটি। যেভাবেই হোক এই বউ ব্যবসায়ী আন্দোলন ঠেকাইয়া এই দেশ থেকে বউ ব্যবসা বন্ধ করতে হইব।
কিন্তু ওরা বউ ব্যবসায়ী হলে ওরা এদেশের জনগণ, ওদের দাবি তো আমরা ফালা দিতে পারি না।
তাই বলে এই ধরনের অযৌক্তিক দাবিও তো আমরা মানতে পারি না। কাপল ব্লগার ফলে কি এই দেশ কোনোভাবে উপকৃত হইতাছে?
স্যার আপনি কি কোন, কাপড় ব্লগ অতটা খারাপও না, আমি তো প্রতি রাইতেই দেখি কি সুন্দর সুন্দর কন্টেন্ট।
তুই তো কাপল ব্লগার সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে ঢুকস না, তুই দেখতে ঢুকস আগো সুন্দরী বউ।
কিন্তু স্যার আপনার কাছে একটা পরামর্শ থাকবো, আপনি মাঝে মাঝে দেখেন, খুব মজা পাইবেন।
আরে আগে দেখতাম আমি, কিন্তু এখন দেখি না, কারণ কাপল ব্লগ দেখলে নিজের কন্ট্রোল করতে পারি না।
আরে এটা তুমি কি বলো, সামান্য কাপল ব্লক দেখে নিজের কন্ট্রোল করতে পারো না, এটা তো দুর্বল পুরুষের পরিচয়। আমাকে দেখাও, এই সামান্য কাপল ব্লক দেখে আমার ভিতরে কোনো ফিলিংসই কাজ করবে না।
তাইলে মুরব্বী আপনি এই কাপলটার এই অশ্লীল কাপল ব্লগটা দেখেন।
উফ, মোবাইলটা আমার হাতে দাও। বাথরুমটা কোন দিকে?
মুরব্বী মুরব্বী, এই বয়সে এই কাম করন যাইব না। যে বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে ওই বিষয়ে আমরা ফিরে আসি।
ও, আমি তো একটা কথা কইতে ভুলে গেছিলাম। কিছুদিন আগে আমি কাপল ব্লগারদের ডিএনএ টেস্ট করছিলাম, আর টেস্ট করার পর জানতে পারলাম ওরা তো এই গ্রহের প্রাণী না। কারণ এই গ্রহের প্রত্যেকটা প্রাণীর মধ্যে লজ্জা, শরম, মান সম্মান বোধ আছে, যেটা কাপল ব্লগারের মধ্যে বিন্দু পরিমাণও নাই। আর এটা নিয়ে আরেকটু গবেষণা করার পর জানতে পারলাম ওরা যে গ্রহ থেকে আসছে ওই গ্রহের নাম লজ্জা ছাড়া। আর ওই গ্রহের মানুষের কোনো মেরুদণ্ড থাকে না, যার জন্য ওরা কোনো কাজকর্ম করে খাইতে পারে না, তাই ওরা বউ ব্যবসা করে খায়।
ওদের মেরুদণ্ড নাই, তাই ওরা বউ ব্যবসা করে খায়।
যেমনেই হোক আমাদের এই বউ ব্যবসা বন্ধ করতে হইব, নয়তো ওদের দেখা দেখি আমাদের পরবর্তী প্রজন্ম এই বউ ব্যবসায়ীতে পরিণত হবে।
কিন্তু হুট করে তো কারো বিষয়ে অ্যাকশন নেওয়া যায় না, এর জন্য যথেষ্ট প্রমাণ দরকার।
সমস্যা নাই, প্রমাণ জোগাড় করার কাজে আমাদের দালাল টিভির ক্রাইম রিপোর্টার কাকা নিয়োজিত থাকবো, আর যে কোনো প্রয়োজনে আমরা সিআইডিরও ব্যবহার করব।
ভাতিজা ক্যামেরা স্টার্ট দিছ, সবকিছু ঠিকঠাক আছে তো?
কাকা সবই ঠিক আছে, কিন্তু অগর তো ঘোলা দেখা যায়।
ওরা কোনো মন্ত্রী মিনিস্টার না, সামান্য কাপল ব্লগার, ওকে না দেখাইলেও চলবো। যাই হোক ভাতিজা, তুমি আমার দিকে ফোকাস রাখো। দর্শক, বর্তমানে কাপল ব্লগারদের দিকে উঠেছে আঙুল, তারা নাকি এই গ্রহের কোনো প্রাণীই না। তাই দালাল টিভি থেকে আমি রিপোর্টার কাকা আজকে সারাদিন কাপল ব্লগারদের সাথেই থাকবো। তারা সারাদিন কি করছে বা অতীতে কি করেছে সবই আপনাদেরকে দেখাবো। তারপর আপনারাই বিচার বিশ্লেষণ করবেন তারা কি আসলে এই গ্রহের প্রাণী কি না। চলুন আমরা তাদের সাথে কথা বলি।
এই কাকা পাড়া দিয়েন না।
কে ভাতিজা, এই জায়গায় কি আছে?
আরে আপনি দেখেন না, এই জায়গায় আমাকে কাপল ব্লগার কো লজ্জা শরম পড়ে আছে।
কিন্তু ভাতিজা হাতে তো কিছু দেখাই যায় না।
আরে আমাকে কাপল ব্লগার কো লজ্জা শরম থাকলে তো দেখবেন। চলেন কাকা আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
ভাতিজা, কাপল ব্লগারদের কন্টেন্ট নাকি কোনো কন্টেন্টই না, এই বিষয়ে তুমি কি বলো?
কাকা কাপল ব্লগার কো কন্টেন্টের উপরে কোনো কন্টেন্টই হয় না।
আহা, কি এ পাড়া দিলেন।
কাকা এটা আপনি কি করলেন?
আমি আবার কি করলাম ভাতিজা?
আরে আপনি আমাকে কাপল ব্লগার কো কন্টেন্টে মারা দিছেন, দিলেন তো আমাকে কন্টেন্টটা নষ্ট কইরা। এখন আবার এই কন্টেন্টটা আমাকে নতুন করে গুছাইতে হইব। পারেন এই বউ আহ দুইজন মিলে এই কন্টেন্ট আবার গুছাই।
আসলে কাপল ব্লগারদের কন্টেন্টের উপর কোনো কন্টেন্ট হয় না।
কাকা বাকি কাজ পরে হইব, এখন নাস্তার সময় হয়েছে, আগে নাস্তাটা করে নেই। যাও যান তুমি নাস্তাটা নিয়ে আসো।
ভাতিজা এত দেরি করে নাস্তা করবা যে?
কাকা আমরা নাস্তা একটু দেরি করেই করি, কারণ আমরা কাপল ব্লগাররা সকালে ওইটা সবার আগে আমাকে কন্টেন্ট বানাই।
কিন্তু ভাতিজা আমরা তো সকালবেলা উঠে সবার আগে আগি।
আরে কাকা এইটাই তো আমাকে কাপল ব্লগার কো কন্টেন্ট।
আপনারা আগার মাধ্যমে আপনাকে পেটের আবর্জনা ক্লিয়ার করেন, আমরা আমাকে কন্টেন্টের মাধ্যমে আমাকে পেটের আবর্জনা ক্লিয়ার করি।
এই নাও যান, নাস্তা রেডি।
আরে বাতিজে, এগুলা কি দিয়ে তোমরা নাস্তা করতেছো?
আরে কাকা, এটা হইলো লজ্জাহীনা পাতা। এই পাতা চাবায় খাইলে লজ্জা শরম থাকে না। আমরা কাপল ব্লগাররা সকালবেলা নাস্তায় এই পাতা চাবায় খাই, যার জন্য আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই। আপনিও আমাকে লগে নাস্তা করেন কাকা।
থাক বাতিজে, আমার লজ্জা শরমের দরকার আছে, কারণ আমি তো আর তোমাকে মতো কাপড় ব্লক করে খামো না।
কেন কাকা?
ওইটা তুমি তোমার কাকি রেজে জিগাইও। তাইলে তোমরা নাস্তা করো ভাতিজা, আমি আশেপাশে প্রতিবেশীদের কাছ থেকে তোমাদের সম্বন্ধে খোঁজ নিয়ে আসতেছি। দর্শক, কাপল ব্লগাররা মানুষের কোনো উপকারে আসে কিনা আজকে এইটাই তাদের প্রতিবেশীদের কাছ থেকে জানবো। প্রথমে আপনি বলেন, আপনি যে একজন ফেমাস কাপল ব্লগারদের প্রতিবেশী, এতে আপনার অনুভূতি কি?
আমার তো মনে হয় আমি ডাস্টবিনে থাকি।
আপনার এইটা মনে হয় কেন?
কাপড় ব্লগার মানেই তো আবর্জনা, আর আবর্জনা তো ডাস্টবিনেই থাকে। আর এই আবর্জনার পাশে আমরা থাকি দেখা আমাকেও মনে হয় যে আমরা ডাস্টবিনে থাকি।
তাই কাপল ব্লগারদের দ্বারা আপনাদের কি কখনো কোনো উপকার হয়েছে?
হ হয়েছে তো, আমার জীবনে সবচেয়ে বড় উপকারটাই এই কাপাল ব্লগার দ্বারা হয়েছে।
কিভাবে আপু?
এই যে আমাকে একমাত্র সন্তান, জন্মের পর থেকে বোবা ছিল, ডাক্তার কইছে ও কোনোদিন কথা বলতে পারবো না। তারপর ও হঠাৎ করে একদিন রাস্তায় কাপল ব্লগার গো দেখলো, তারপর সবার মতো ও কাপল ব্লগার গো গালি দিয়ে ফেলাইলো। ওই দিনই প্রথম আমরা ওর মুখ থেকে কোনো কথা শুনলাম। তারপর থেকে ও রেগুলার কাপল ব্লগার গো গালি দেয়।
তো আপু, আপনাদের সন্তান প্রথম কাপল ব্লগারদের দেখে মুখ দিয়ে কোন একটা বলেছিল, এইটা যদি একটু বলতেন।
নাটকির পোলা।
এই চল আমরা আবার কাপল ব্লগারের কাছেই ফিরে যাই। আচ্ছা ভাতিজা, একটা বিষয় মানুষের মুখে খুব শোনা যায়, তোমাদের মতো কাপড় ব্লগাররা যারাই আছো বউদের ব্যবসা করে খাও, তোমরা নাকি তোমাদের বউয়ের কথায় উঠো বসো, এই বিষয়টা কতখানি সত্য?
এইটা একটা গুজব, আর আপনি তো জানেনই বাংলাদেশ গুজব দিয়ে ভরা। বউ দিয়া ব্যবসা করে খাইতে খেয়ে কি বউয়ের কথায় উঠতে হইতে হইব নাকি? আর যারা বউয়ের কথায় উঠে আর বহে তারা কি পুরুষ নাকি?
যারা বউদের ব্যবসা করে খায় তারাও তো পুরুষ না।
অন্য কাপল ব্লগার কথা তো জানি না, কিন্তু আমার বিষয়টা আলাদা। আমার কথায় আমার বউ উঠে আর বহে, একটু এদিক থেকে ওদিক করলে ফেরত করে তালাক দিয়ে দিব। যাক কাকা, আপনি একটু বাইরে যেয়ে বহেন, আমি আর আমার ওয়াইফ রেডি হয়ে আইতাছি।
তোর কথায় আমি উঠি আর বহি।
না জান, আমি তোমার কথায় উঠি আর বহি। তুমি কইলে উঠমু, তুমি কইলে বমু, তুমি যদি কও হইয়া পড়মু।
আর কি কইছস? তুই আমার তালাক দিবি? তালাক তো তোরে আমি দিমু।
না জান, তুমি আমার তালাক দিও না। তুমি যদি আমার তালাক দাও তাহলে আমার বউ ব্যবসা থাকবো না, আর বউ ব্যবসা না থাকলে আমার ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো উপায় থাকবো না। কারণ এমনিতে আমাকে কাপড় ব্লগার মেরুদণ্ড নাই, কোনো কাজ কাম করে খাইতে পারি না, তাই তো বউ ইচ্ছা খাই। আর এমনিতেই ঘরে সব কাম কাজ তো আমি করি, তোমার দিয়ে তো খালি ভিডিওটাই করাই, তাই তুমি প্লিজ আমার তালাক দিও না।
ভাতিজা, আমি মনে হয় আমার মাইকটা রেখে গেছি।
থাক বাতিজে, তুমি নিয়ে আইও।
কাকা ভিতরে আসেন। কাকা এটা হইলো আমার নতুন সেলুনের ব্যবসা, আর এই সেলুনের নাম হইলো ভাইরাল লিঙ্ক হেয়ার কাট।
বাতিজে, আমি একটা বিষয় লক্ষ্য করছি, বর্তমানে কাপড় ব্লগাররা খালি সেলুনের ব্যবসা দেয়, এর রহস্যটা কি?
কাকা আগে আমরা ভিডিওতে চুল ফালাইতাম, এখন বাস্তবেও চুল ফালাই। আর কাকা আগে যখন ভিডিওতে চুল ফালাইতাম তখন সবাই যে কমেন্টে গালাগালি করতো, কমেন্ট করতো চুলের ভিডিও বানাও তোমরা। ওইখান থেকেই আমি আইডিয়াটা নিলাম, আর আইডিয়াটা নিয়ে এই সেলুনটা দিলাম। এখন সবার চুল ফালাই, মানুষের উপকার হয় আর আমাকেও ইনকাম হয়। যেইভাবে রোস্টার আমাকে বউ ব্যবসায়ী পিছিয়ে লাগছে, ভবিষ্যতে মনে হয় যে এই বউ ব্যবসা বন্ধ হয়ে যাবো গা। তাই আগে ভাগে এই সেলুনটা দিয়ে রাখছি, যাতে অনলাইনে চুল ফালানো বন্ধ হইলেও এই সেলুনের মাধ্যমে আমরা চুল ফালাইতে পারি।
ভালোই করছো বাতিজে।
কাকা আপনার চুলদারি তো ভালোই বড় হইছে, আপনি আমার সেলুন থেকে চুলদারি কাইটা যান। এই কাকার আমার সেলুনের স্পেশাল সাপরি কাটিংটা দিয়ে দে।
থাক বাতিজে, আমি তো আর টিকটক করি না, আমার সাপড়ি কাটিং দিতে হইব না। চলো আমরা আগে যাই কথা বলি। বাতিজে, পানি দেখে একটা বিষয় মনে পড়লো, কিছুদিন আগে তো বাংলাদেশে বন্যা হয়েছিল, বন্যায় দেখলাম তোমরা কাপড় ব্লগাররাও গেছিলা, তো তুমি কত টাকা ত্রাণ দিলে?
এই ধরেন কাকা 1 লাখ।
1 লাখ টাকা ত্রাণ দিছ?
আরে কাকা 1 লাখ টাকার তো আমি ত্রাণ দেই নাই, 1 লাখ টাকা আমাকে মোট খরচ। ওই জায়গায় তো আমরা গাড়ি নিয়ে গেছি, তেল খরচ সহ 50,000 টাকা ওইদিকে গেছে। তারপর আমরা 5 স্টার হোটেলে থাকছি, 5 স্টার হোটেলে খাইছি, ওইদিকে গেছে আরো 25,000। আমার বউ আবার শপিং কমপ্লেক্স থেকে করছে মার্কেট। এই যে এই গেঞ্জিটা ক্রিস্টাল ডিওরের 10,000 টাকা দিয়ে ওরা কিনা দিছি, তো সব মিলা 1 লাখ টাকা খরচ হয়েছে।
তাইলে বাতিজা, সবই যদি তোমাকে নিজে খরচ হয়ে থাকে, তোমরা বন্যার তো কিছু ডোনেট করো নাই?
বন্যার্ত কলেজে ডোনেট করছি তো কাকা, আমাকে দুজনের ফেসবুক পেজে 127টা ভিডিও ডোনেট করছি। আর কাকা ত্রাণ দেওয়াটাই বড় কথা না, ভিডিওর মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোটাই আসল, যেটা আমরা কাপল ব্লগাররা খুব ভালোভাবেই করছি।
তো দর্শক।